দু হাজার পঁচিশের মহাকুম্ভ মেলা শুরু হয়ে গেছে উত্তরপ্রদেশের প্রয়াগে। কি এই মহাকুম্ভ মেলা, কত বছর অন্তর হয় তা, আর কেনই বা হয়, আসুন জেনে নিই ভিডিওতে তার বিস্তারিত। গত তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে এই মেলা, চলবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলায় লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। প্রথম দিনই ভক্তের সংখ্যা লক্ষ ছাড়িয়ে কোটিতে পা রেখেছিল। প্রতি বারো বছর অন্তর আসে এই দিনটি। এই বছরটি আরও বিশেষ কারণে গুরুত্বপূর্ণ। একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে এই মহাকুম্ভ মেলা। মেগা ধর্মীয় ইভেন্টটি তার জাঁকজমক এবং ব্যবস্থাপনার জন্য আন্তর্জাতিক মিডিয়া থেকে প্রশংসা কুড়িয়েছে। প্রায় এক লক্ষ ষাট হাজার তাঁবু, এক লক্ষ পঞ্চাশ হাজার টয়লেট এবং সাতশো ছিয়াত্তর মাইল জুড়ে পানীয় জলের পাইপলাইন স্থাপন করা হয়েছে। চার হাজার হেক্টর কভার করা হয়েছে মেলার জন্য। দেখে মনে হবে মোটামুটি সাত হাজার পাঁচশো ফুটবল মাঠকে একসাথে কভার করা হয়েছে। কি এই মহাকুম্ভের রহস্য? সমুদ্র মন্থনের কথা আমরা সকলেই জানি। সমুদ্র মন্থনের কথা ভারতীয় বিভিন্ন ধর্মগ্রন্থে বলা আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে সংঘাত বাঁধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় ছলকে পড়ে। এই চারটি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কুম্ভমেলা আয়োজিত হয়। এরপরের ভিডিওতে আমরা জানবো প্রয়াগরাজেই কেন হয় মহাকুম্ভ। ততক্ষণ পর্যন্ত হাসতে থাকুন।